উজির সাহেব,
বলুন জাহাপনা।
আমার কাশীনগর রাজ্য নাকি ওই পাণ্ডব সেনারা দখল করে রেখেছে। এখন উপায়?
সেজন্য আপনি চিন্তা করবেন না জাহাপনা। সেনাপতি কাজলেকে কিছু সংখ্যক সৈন্য দিয়ে যুদ্ধে পাঠিয়ে দিন, সে অবশ্যই এই কাশীনগর মুক্ত করে ফিরবে।
এই কে আছিস? সেনাপতি কাজলকে রাজদরবারে পাঠিয়ে দে।
বলুন জাহাপনা, আমাকে কিসের জন্য স্মরণ করেছেন?
কাজল, আমি জানতে পারলাম আমার কাশীনগর রাজ্য নাকি পাণ্ডব সেনারা দখল করে রেখেছে। আজই তুমি 10,000 সৈন্য নিয়ে যুদ্ধের যাত্রা করো।
আমি তাই করবো জাহাপনা।
যাও, বলে বিক্রমে ঝাঁপিয়ে পড়ো। যদি আরো সৈন্যের প্রয়োজন হয় দুদি পাঠিয়ে জানাবে।
ঠিক আছে, ঠিক আছে জাহাপনা, এই মুহূর্তে আমি চলে যাব সেই পাণ্ডব শহর। যত সেনা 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 লাগুক সবাইকে নিয়ে আমি আমি উল্কার বেগে চলে যাব। যেমন করে হোক না কেন আমি যুদ্ধে যুদ্ধে হয়ে তারপর আমি আপনার দরবারে হাজির হবো জাহাপনা, আমি আপনার দরবারে হাজির হবো।
উজির সাহেব, চলুন কাজলকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
তাই চলনে যাব না।
এ কি বোন, তুমি কেন আমাকে মারছো? আমি কোথায় যাব? আমাকে আমাকে একটু আশ্রয় দাও বোন।
তুই যদি ভালো চাস তাহলে এখান থেকে চলে যা,
না না, তুমি আমাকে তাড়িয়ে দিও না বোন।
নইলে তোকে এই চাবুকের আঘাতে।
মেরো না, মেরো না, ও গো আমার ভগ্নি গো, ও ভগ্নি মেরো নায়া মারে গো, ও গো আমার ভগ্নি।
আমাকে মেরো না। কি অপরাধ করেছি ও গো আমার ভগ্নী গো, ভগ্নী তাই আমারে বলো গো, ও গো আমার ভগ্নী। আহ চাবুক জ্বালা বড় জ্বালা ভগ্নী গো, ভগ্নী সহিতে না পারি গো, আমার। আহ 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 হাতে হরি পায়া পড়ি আমি ভগ্নী গো, ভগ্নী ক্ষমা করো মোরে গো, ওগো আমার ভগিনী গো। আহ, আমি যা সইতে পারছি না, আমাকে আমাকে
আমি যে তোর কোনো কথাই শুনবো না, যা এখান থেকে, যা বলছি, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
না না, আমি আমার বন্ধুকে ছেড়ে আমি কোথাও যাব না। আহ,
যাবি না তবে আমি তোকে চুলের মুঠি ধরে নিয়ে যাচ্ছি। চল ডাইনি, চল।
শুনেছ মর্জিনা, আমি কাশীনগর যুদ্ধ জয় হয়ে এবার আমি ফিরে এসেছি মর্জিনা।
তা তো শুনলাম বন্ধু, কিন্তু একটি জিনিসে তুমি জয় হতে পারোনি বন্ধু,
কি জয় হতে পারিনি?
মিষ্টি মন।
বাবা বাবা, মন, এই কথা।
হ্যাঁ বন্ধু, এই কথা।
শোনো মর্জিনা,
বলো বন্ধু।
আমি সবই কিছুই করতে পারি মর্জিনা।
বুক ফাটে তো মুখ ফাটে না বন্ধু, আমি কেমন করে বলবো?
হ্যাঁ মর্জিনা, আমি সবই বুঝতে পেরেছি, তুমি হলো নারী জাত, কেন আমি বুঝবো না? শোনো, আমি যখন কাশীনগর যুদ্ধে জয় হয়েছি, তাহলে আমি তোমার মনটাও জয় করতে পারবো।
তাই বুঝি বন্ধু।
হ্যাঁ, তবে এবার চলো, অনেক সময় হয়েছে। এসো না, আমরা এই তো বৃক্ষ দেখা যাচ্ছে, এই বৃক্ষের নিচে বসে একটু প্রেমালাপ করি।
ঠিক আছে বন্ধু।
ওই দেখুন উজির সাহেব, আপনার মেয়ের প্রেম লীলা খেলা।
পিতা,
তোর এত বড় সাহস, আমার কন্যা হয়ে কোথাকার আগে অচেনা অজানা ছেলের সাথে করছিস অবৈধ মেলামেশা।
আমার খসরু,
আগে এই শয়তানটাকে শায়েস্তা করুন উজির সাহেব, তারপর দেখবেন সব ঠিক হয়ে যাচ্ছে, সব ঠিক হয়ে যাচ্ছে।
চুপ করা হর্ষ।
সাবধানে কাজল,
আমাকে ক্ষমা করবেন উজির সাহেব।
ক্ষমা কাজল, যে অপরাধে তুমি করেছ তার কোনো ক্ষমা
হতে পারে না। এই কে আছিস? ওই প্রহরীকে পাঠিয়ে দে,
এই তো আমি হাজির হয়েছি হুজুর। কাকে বন্দি করতে হবে?
বন্দি করে কাজলকে।
ঠিক আছে হুজুর, আর পলাইবার পারবা না বাচ্চা, সোজা হও।
পিতা, আমি আপনার পায়ে ধরে বলছি পিতা, ওকে মুক্তি করে দিন পিতা।
ঠিক আছে,
ক্ষমা সে পাবে না, সে পাবে শাস্তি। যে নরাধম আমার এ বংশে কলঙ্কের পসরা ঢেলে দিতে চায়, তাকে আমি চরম শাস্তি দেব। নিয়ে যাও প্রহরী,
আদেশ করেন হুজুর। আয় মা, আয় বেটা, চল চল বেটা, 12 জনের হাতে প্রেম করো, এবার শিক্ষা দে।
তাকে
আমি চলে যাচ্ছি মর্জিনা। মর্জিনা, তুমি আমার কথাটা মনে রেখো। মর্জিনা, তুমি আমার কথাটা মনে রেখো।
ভালো মেয়েটা সাইডা মর্জিনার পাল করছে।
বন্ধু,
চলো সমর্দিনা।
পিতা।
Hello hello hello.